হাই গাইস, নমস্কার, আসসালামু আলাইকুম। আর এই ব্লগটা অনেক খিচুড়ি হয়ে যাবে, পুরোপুরি খিচুড়ি। কারণ কি, মানে আমি কোথা থেকে কি ভিডিও করছি আমি জানি না, আমি হঠাৎ করে ভিডিও করছি। আর আমি হঠাৎ করে ভিডিও করি আর ভুলে যাই ভিডিও করতে, অভ্যাস নাই তো ভিডিও করার। তো এটা হচ্ছে আমাদের বাসা চেঞ্জ করা ব্লগ। আর এটা হচ্ছে 1 তারিখ, তখন হচ্ছে 1 তারিখ। আর 1 তারিখে আমার জাস্ট জ্বর স্টার্ট হয়েছে, মানে জ্বর, শরীর ব্যথা আর জ্বর হালকা হালকা শুরু হয়েছিল। তো আমি জন্য ভিডিওটা ভালোভাবে করতেও পারি নাই, কারণ কি প্রচণ্ড, যখন আমি ভিডিও করতেছি তখন কিন্তু আমি হাঁটতেও পারতেছিলাম না ভালো করে, মানে প্রচুর খারাপ লাগতেছিল। তারপর কিছুটা স্মৃতি রাখার জন্য ভিডিও করছি। আর অলরেডি মানে মানুষ আইসা পড়ছে, আমাদের বাসাতে চেঞ্জ হয়েছে, যেখানে আমরা যে বাসায় ছিলাম অলরেডি মানে নতুন ভাড়াটি আইসা পড়ছে। তো আমাদের মানে ভ্যান গাড়ি আসতে একটু লেট হয়েছিল, তাই আমাদের জিনিসপত্র বাইরে আনার পর, বাইরে নিয়ে আসার পর মানে ওরা ভিতরে চলে গেছে। তো এই দেখেন, এটা হচ্ছে আমি বাসায় অলরেডি জিনিসপত্র শিফট করে আসছি, রেখে আসছি। আর আমার শরীর এতটা খারাপ লাগতেছিল যে এখান থেকে এখানে গলি আমাকে বসায় নিয়ে যেতেছিল, কারণ কি আমি ওইখানে গিয়ে লিটারেলি বাসার নিচে গ্যারেজে মানে বসে গেছি মাটির মধ্যে। তো আমারে বলতেছে আপনি বসেন, আপনি নিয়ে যায়, কারণ আমাদের বাসা কিন্তু এই গলিতে এই গলি, জাস্ট সামনের গলি, মানে ওই গলি থেকে ওই গলি, মানে কোনো রকম মানে 2 মিনিট লাগে বেশি হলে বা 1 মিনিট এরকম। তো দেখেন খিচুড়ি আমি বললাম এই জন্য, দেখেন আমি পরের দিন মানে 2-3 দিন পরে এই মানে 1 তারিখে বাসা চেঞ্জ হয়েছে, আর 2-3 তারিখে আমার এই যাওয়ার কথা ছিল, সরি 2 তারিখে যাওয়ার কথা ছিল আমার মাসির বাসায়, মানে একজন স্পেশাল মানুষের জন্য, মানে আমি একটা কাজের ক্ষেত্রে ওখানে যাওয়ার কথা ছিল। তো 2 তারিখ যাইতে পারি নাই, কারণ কি ওই দিন আমার পুরো 104 জ্বর ছিল, তো ওই দিন আমি যেতে পারি নাই। তারপর 3 তারিখে আমার প্রচুর জ্বর ছিল, তারপরে আমি কোনো রকম আইসা পড়ছি, মানে কোনো রকম ভিডিও করি নাই। ভাবলাম দুটো ব্লগ একসাথে করে দিই। আর আমি দেখাইতেছিলাম যে আমার মাসির বাড়ি এটা এটা এরকম, মানে হোম ট্যুর দিতেছিলাম। তো আমি মানে আসছি আসলে রাত্রিবেলা, তো এটা সকাল, তো আমি দেখাচ্ছিলাম আমার মাসির বাসায় এটাই। সো গাইস, আমি আর মানে ভয়েস দিব না, দেখি মানে কি বলছে আমি নিজেও জানি না, আপনারা ভিডিও দেখতে থাকেন। এখানে মাসি অলরেডি পূজা দিয়ে দিচ্ছে, দেখেন কি সুন্দর করে পূজা দিচ্ছে, ও মাই গড। এটা আরেকটা ঘর, এখানে দুধ থাকে, দুধটা দেখাই। ও বাবারে, এই এখন তো দুধ নাই, এই গড, মানে দুধ পুরা একদম ডাম ভরা দুধ থাকে। এটা হচ্ছে আমার ভাইয়ের বাইক, মাসি, আমার মাসি, এই যে আমার ভাই এটা, কিরে এটা আমার মেশু। কি তুমি কত এত সকাল উঠে যাও গা? 6টা বাজে উঠো।
এটা হচ্ছে কিচেন। আমি জোরে কথা বলতেছি না, আমি মুখ টুক ধুয়ে আইছি, মাথা উঠে আসছে সুন্দর করে। এমন জট লাগছে 4 দিন ধরে না। হ্যাঁ মনে দাঁড়া। আর এটা হইতেছে গরু, এই কতগুলা গরু, আর সবচেয়ে কিউট, সবগুলোই কিউট, কিন্তু এই যে এটা, এটা আর এটা অনেক কিউট, কিন্তু এটা শুকাই যেতেছে, বুঝি না। এটা মনে হয় এখন ওই যে দুধ দিতেছে, আমার মাসিরে জিজ্ঞেস করতেছিলাম এত শুকাইছে কেন, আর সবগুলা দুধ দেয়, এখানে যা গরু আছে সব দুধ দেয়। সমস্যা নেই, সমস্যা নেই।
আর এটা হচ্ছে আমার মাসির জালের বাসা, আমার আরেকটা জালের বাসা। তো কাকিমুনি পূজা করতেছিল, সকাল সকাল তো পূজা করা লাগে, পূজা করতেছিল। আর আমিও খুব তাড়াই ছিলাম, কারণ কি একটু পর আবার চলে যাব, মানে একটু পর না, দুপুর বিকালে আর কি, ট্রেন আমাদের বিকালে। তো কালকে জাস্ট আসছি, আবার আজকে চলে যাব, মানে এমন অবস্থা আর কি।
লাগে সাজায় গুজায় সব কিছু রাখে।
তারপরেও আজকে শরীরটা সুস্থ না তো, মানে পূজা দিছি ঠিক আছে, কিন্তু সুস্থ না।
হ
আরো আমি আরো মানে আমার কিতা লাগে ফুল টুল হইলে আনন্দ লাগে পূজা।
ফুল বেশি হইলে।
আজকেও ফুল দিছি।
আও এ কাকিমুনি, কাকিমুনিদের ইয়া, এই যে এটা কি জানি কি বলে জায়গাটা না,
টিপ দিবা, এটা তুলসী বিধি বলে, তুলসী,
তুলসী, মানে শনি পূজা দেয় না,
শনি পূজা দেয় তুলসী,
ও তুলসী গাছ, তুলসী গাছ, তুলসী মন্দির।
তুলসী গাছ, তুলসী মন্দির বলে।
হ্যাঁ, যেটা এখন কি মনে হয়েছে তুলসী মন্দির বলে, সবার বাসার সামনে সামনে আছে, ওই যে, ওই যে সবার বাসার সামনে থাকে।
এটা তো গ্রামের বাড়ি, সবাই
কাকিমণিদের বাসায় আছে,
বাসা বাড়ি থাকে না, জায়গা থাকলে একটু একটু শুরু করে কম থাকলেও।
থাকলে হ থাকে। যাই যাই, আর আমার মাসি ডাকবো। খালি ঘাস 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 লাগাই দিয়ে যায় বাড়ি থেকে। হ্যাঁ, আমরা মন্দিরে যাইতেছি আমার মশাত্ত বোনের সাথে। চলো আসো। কই তুমি? এদিক দিয়া।
অনেকেই বলবেন যে কি ভাই, কি এর থেকে কি ভিডিও করে, কোথা থেকে কেউ চলে যায়। আমি আগেই বললাম যে আমি অসুস্থ ছিলাম, তাই গুছায় ভিডিও করতে পারি নাই। তো আমরা এখন যাচ্ছি ইসকন মন্দিরে একটা।
মাসি, মাসি, এই যে, এই যে।
ফুলটা খাই রাখবো, খালি ফুলটা।
একটা হাই কইরা দো, হাই।
গাইস কালকে আসছি, আজকে আবার চলে যেতেছি। তো এখন জলদি করে চলে যাবো, ওখানকে আমাদের ট্রেন 4টা বাজে, রেডি হয়ে গেছি, এখন খাবার খাবো। দিয়ে দাও, অল্প দিও ভাত, অল্প দিও, হ্যাঁ তুমি তো অল্প দিও। আচ্ছা এই যে কি রান্না করছে দেখি। হ্যাঁ আচ্ছা ওইখানে কি বলতেছে না বলতেছে, কারণ কি বেশি করে টাইম নেই আমাদের কাছে। আর আগে রেডি হয়ে নেই, একদম বের হইনি, তারপর কথা বলতেছি। ফোন তো করবোই বাবারে। তাই তো।
2,000 years later.
Hi guys, এই দেখেন আমরা এখন স্টেশন এসে পড়ছি। ফাইনালি একটু টেনশন মুক্ত, কিন্তু টেনশন মুক্ত তো অনেকটাই মুক্ত, মানে টেনশন ফ্রি। আর সমস্যা হচ্ছে মানে আমরা ভাবছি ট্রেন হইতেছে এই মানে 4টায়, ঠিক আছে, কিন্তু স্টেশনে আইসা দেখি যে ট্রেন নাকি 7টায়। 4টায় ঠিক আছে, কিন্তু এই ট্রেনটা 4টায় সিলেট থেকে ছাড়বে, আমরা শুধু ওইটা দেখে আইছি, আর কিছু আসলে কি ওইটাই লেখা ছিল বুঝি না। আমার তো আমি আইসা ঠাসকি খেয়ে গেছি পুরোপুরি। তো এখন 3 ঘন্টা ওয়েট করা লাগবে। 7টা বাজে ট্রেন, 4টা বাজে সিলেট থেকে ছাড়বে। আর দেখেন মানুষ মানুষ কিন্তু বেশি নাই এখানে। আমার মানুষের সামনে কথা বলতে জানি কেমন। আর একজন, হ্যাঁ আমরা দুইজনেই যাইতেছি। এতক্ষণ যে টেনশনই ছিলাম আমরা দুইজন, ভাবছি ট্রেন বুঝি এই চলে গেল, কারণ আমরা 5 মিনিট 6 মিনিট আগে আসছি 4টা বাজার। আইসা দেখি যে ট্রেন নাকি 7টায়, ভুল ইয়াতে আসছি। গাইস এখন সন্ধ্যা 7টা বাজে, ট্রেন আসছে। চলো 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 চলো। যদি দিনে হইতো তাহলে কতটা মানে ভালো হইতো, মানে দিনের সব ভিউ দেখতে পারতাম, বাইরের ভিউ দেখতে পারতাম। ভুল তো আমার হইছে। গাইস আমরা অলরেডি ঢাকা কাছাকাছি এসে পড়ছি। আর ওই আঙ্কেলটা দেখেন কি ঘুমাইতেছে, আমাদের তো ঘুমিয়ে আসে না। আর এই দেখেন আরেকজন কি করে, এই কি করো, কি হইছে?
ট্রেন দিয়ে গেলে যে মানে এত ভালো লাগে, আর বাসায় এসে মনেই হয় না যে কোথা থেকে জার্নি করে আসছি।
চলো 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 চলো।
এই যে আইসা পড়ছি কত জলদি, আর মনেই হইতেছে না যে আমি জার্নি করে আসছি। আমার ফ্রেন্ড আসছে আমাদের জন্য।
তাদের জন্য
তো বাই বাই, টাটা, অন্যদিন দেখা হবে অন্য ব্লগে।
আমার ফ্রেন্ড আসছে ব্যাগ ব্যাগ নেওয়ার জন্য, মানে ব্যাগটা না কুই কি জানি কি বলে জানে, কি বলে, কুলি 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 না।